আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান। আজকের পর্বে আমাদের রেসিপি হলো রুটি কিংবা পরোটার সঙ্গে মজাদার একটি রেসিপি। রেসিপিটি হলো মুগ ডাল এবং মসুরের ডাল দিয়ে ইউনিক একটি রেসিপি। খেতে অনেক বেশি মজাদার এবং তৈরি করাও খুবই সহজ। চলুন দেখে নেওয়া যাক। বিসমিল্লাহির রহমানির রহিম। চুলায় বসিয়ে দিচ্ছি একটি কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি মুগ ডাল। ডালটিকে হালকা আঁচে টেলে নিতে হবে। টেলে নিয়ে নেওয়ার পর ডালটি আমরা মসুরের ডালের সঙ্গে ভালোভাবে পানি দিয়ে ধুয়ে নিব। এইদিকে চুলায় বসিয়ে দিচ্ছি একটি কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি পানি। ডালটি আমরা ভালোভাবে ধুয়ে নিয়েছি। এখন পানির মধ্যে মুগ ডাল এবং মসুরের ডাল দিয়ে দিচ্ছি। ডালটি বলক আসা পর্যন্ত অপেক্ষা করব। দেখতে পাচ্ছেন বলক চলে আসছে, ফেনাগুলো ফেলে দিচ্ছে। এখন আমরা এর মধ্যে দিয়ে দিব টমেটো কুচি, কাঁচামরিচের ফালি, রসুন কুচি, পেঁয়াজ কুচি। বাহিরের ওয়েদারটাও খুবই সুন্দর। এখন আমরা ডালের মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ, হলুদের গুঁড়ো হাফ টেবিল চা চামচ, ধনিয়ার গুঁড়ো হাফ টেবিল চা চামচ। চামচের সাহায্যে নাড়াচাড়া করে ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব। ঢাকনাটি উঠে নিচ্ছি, বলক চলে আসছে। খুন্তির সাহায্যে আমরা নাড়াচাড়া করে নিচ্ছি। নাড়াচাড়া করে আবারও ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব। ঢাকনাটি উঠিয়ে নিচ্ছি। এখন আমরা খুন্তির সাহায্যে নাড়াচাড়া করে নিচ্ছি। নাড়াচাড়া করে ডাল ঘুটনির সাহায্যে ডালগুলো ঘুটে নিতে হবে। ডালগুলো ঘুটে নিয়ে নেওয়ার পর ডালের চারপাশে যে ফেনাগুলো রয়েছে তা আমরা চামচের সাহায্যে ফেলে দিব। ফেনাগুলো ফেলে দিয়ে দেওয়ার পর এখন আমরা এর মধ্যে অ্যাড করে দেব ধনিয়া পাতা কুচি। চারপাশে ছিটিয়ে দিচ্ছি। চুলায় বসিয়ে দিচ্ছি একটি কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি সরিষার তেল। তেলটি ভালোভাবে গরম করে নিতে হবে। তেলটি গরম করে নিয়ে নেওয়ার পর এখন আমরা এর মধ্যে দিয়ে দিচ্ছি শুকনো মরিচ, অল্প পরিমাণ জিরা, রসুন কুচি। রসুন কুচি দিয়ে খুন্তির সাহায্যে নাড়াচাড়া করে এখন আমরা এর মধ্যে দিয়ে দিব পেঁয়াজ কুচি। নাড়াচাড়া করে নিচ্ছি। যখন এর মধ্যে হালকা ব্রাউন কালার চলে আসবে তখন আমরা এর মধ্যে অ্যাড করে দেব ডাল। ডালগুলো দিয়ে আমরা বাগার দিয়ে নিচ্ছি। খুন্তির সাহায্যে নাড়াচাড়া করে নিচ্ছি। আমাদের ডাল রেডি। এখন আমরা চুলাটি অফ করে পরিবেশন করে নেব।
তৈরি হয়ে গেল মজাদার ডাল ভুনা রেসিপি। রুটি কিংবা পরোটার সঙ্গে খুবই সহজে রেসিপিটি তৈরি করে নিতে পারেন। ডাল ভুনা রেসিপি আপনাদের কাছে কেমন লেগেছে তা অবশ্যই জানিয়ে দেবেন আপনাদের মূল্যবান মতামতটি। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক করে দেবেন এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন আরও মজার মজার রেসিপি দেখার জন্য। সবাইকে আমন্ত্রণ রইল। আজকের পর্ব এখানেই বিদায় নিচ্ছি গাইস। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।